চিনুমণি আর দিদি দুজনের এখন চলছে এই রকম টুকিটুকি খেলা। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। কী রকম অবস্থা দেখেছো? দুজনের তো খুব একটা দেখা সাক্ষাৎ হয় না, আর এমন অবস্থা চিনির জন্য আমার মেয়ে না একটু অ্যালার্জি টাইপেরও হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ও তো ওকে ছাড়াও থাকবে না, আবার চিনিও দিদিকে পেলে খেলা ছাড়া থাকবে না। ডক্টর দেখিয়েছি, ডক্টর একটা ওষুধ দিয়েছে, বলেছে যতদিন তুমি চিনির কাছাকাছি থাকবে ততদিন তুমি এই ওষুধটা খেতে থাকবে। তো একদিন অন্তর অন্তর ও ওষুধটা খায়, মোটামুটি এখন আর অতটা অ্যালার্জিও নেই। অ্যালার্জি বলতে কি বলতো, কিরম গায়ের মধ্যে চাকা চাকা মতো হচ্ছে আর প্রচণ্ড হাঁচি হচ্ছে, যে ওদের যে ফার থাকে না সেই থেকেই হচ্ছে, ডক্টরবাবু বললেন। তো এখন আপাতত ওষুধ খেয়ে ও ঠিকই আছে, দুজনের তো দারুণ খেলা হচ্ছে। আর এই দিকে আমি চলে এসেছি রান্নাঘরে ডাল রান্না করতে। দেখতেই পেলে এই যে কাঁচা মুগ ডালটা আমি রান্না করলাম না, এটা খেতে এত ভালো হয়, তোমরা কোনোদিন এই রকমভাবে ডালটা করে খেয়ে দেখো। কিছুই না, তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে সাঁতলে নেবে, আর তারপরে একটুখানি কাঁচা মানে টমেটোটা এমনিই দিয়ে দেবে কেটে, আর দুটো কাঁচা লঙ্কা এমনি চিড়ে দেবে, আর নামানোর আগে একটুখানি আদা। আসলে যে কর্তামশাই অফিস যাবে তো তাড়াহুড়া করে সকাল থেকেই আমি রান্নাটা আগে সেরে নিচ্ছিলাম, পরে দেখবো ছেলে মেয়ে কী খাবে না খাবে। তো দেখো চা তো করেই রেখেছিলাম, এই জন্যেই এই ফ্লাক্সটা আমার খুব দরকার ছিল, বুঝলে তো বন্ধুরা। ফ্লাক্স ছিল না, এইটাই আমি কিনেছিলাম, সেদিন তোমাদের দেখালাম যে একটা ফ্লাক্স কিনেছি, এইটাই হচ্ছে সেই ফ্লাক্সটা। চা আমি এক ফ্লাক্স করে রেখেছিলাম, যে যখন উঠবে বাবা ঢেলে খেয়ে নেবে। আর লাস্ট একটুখানি আমার বেশি করে রেখেছিলাম যে আমি কাজকর্ম করতে করতে একটুখানি চা খাবো বলে।
ব্লিঙ্কিট থেকে আলু, গাজর, এই যে ডিম, এগুলো সব আনিয়েছি। এবার ডিমগুলোকে ঢেলে রাখছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো আরে ভিডিও করা হয়নি, তাই জন্য ভিডিও করতে এসেছি। আর এদিকে দেখো মাংস চাপিয়ে দিয়েছি, এই যে আজকে করবো চিকেন কষা, এইটুকু আলু দেবো আর এইটুকু মাংস আছে। একেবারে তাড়াতাড়ি হবে বলে এর মধ্যে সমস্ত মশলা দিয়ে একেবারে তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটা, বাটা মশলাটা ঢেলে দিয়েছি। এর মধ্যে বাটা বলতে রয়েছে হচ্ছে আদা রসুনের পেস্ট, এই যে এই আদা রসুনের পেস্টটা দিয়েছি।
পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু, টমেটো সব কিছু দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। এবার এই মাংসর মশলাটা কষা হলে তারপরে চিকেনগুলোকে দেবো। এটা হচ্ছে আমার চটজলদি রান্না। যখনই আমার তাড়া থাকে আর যখন আমার দেরি হয়ে যায় তখন আমি এইভাবেই চিকেন রান্না করি। আর এত তাড়াতাড়ি এই চিকেনটা রান্না হয়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একদম মানে কষা কষা হবে, বেশি ঝোল ঝোল হলে ভালো লাগে না, একটু কষা কষা হলে এটা খেতে ভালো লাগে। আর যা সেদ্ধ হবে, চিকেন থেকে জল বেরোবে আর আমি মশলা থেকে যা জল বেরোবে এই দিয়েই সেদ্ধটা হবে। আগে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। ওদিকে কাজ করছি আর এদিকে মাংসটা রান্না করছি। চলো তাহলে পরে আসছি। এই দেখো চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই জলেতে আর চিকেনের জলেতে পুরো চিকেনটা সেদ্ধ হবে। এবার এই আলুগুলোও দিয়ে দেবো, সব একসাথে সেদ্ধ হয়ে যাবে। যখনই খুব তাড়া থাকবে তখন এইরকমভাবে করে নেবে।
ব্যাস তৈরি হয়ে গেল দেখো ঝটপট চিকেন কষা, একদম তাড়াতাড়ি। খুব বড় জোর লেগেছে হয়তো আধ ঘন্টা, এর বেশি লাগেনি। সমস্ত কিছু মশলা যদি এরকমভাবে বাটা থাকে আর এইরকম তেলের মধ্যে সব বাটা মশলা দিয়ে কষে মাংসটা দিয়ে কষিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে। তো সকালবেলা তো ওই ডাল আর আলু ভাজা পোস্ত বড়া খেয়ে ওর বাবা চলে গেল অফিসে। তো এই চিকেনটা ছেলে মেয়ের জন্য তো কিছু একটা করতে হবে, তাই জন্য এটা করলাম। এক কাপ এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিয়েছি তো, তাই জন্য হেভি এনার্জি এসে গেছে জানো তো বন্ধুরা। সব অসুখ ঝেড়ে ফেলে আমি যেন এখন জোর কদমে সামনের দিকে এগিয়ে চলেছি। কি বলতো, এই যে ভুগলাম সর্দি কাশি জ্বর, বিরক্ত লাগছিল যেন এরকম শুয়ে বসে থাকতে, ভালোই লাগছিল না, কিছু একটু রান্না বান্না করতে পারছি না ছেলে মেয়ের জন্য। সকাল বিকেল দুবেলা এনার্জি ড্রিঙ্ক খেয়ে কি যে বানাচ্ছি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এত এনার্জি এসে গেছে যে আজকে সারা দিন আমি নানা রকম আইটেম রান্না করেছি। আর এখন এইদিকে দেখো চালের গুঁড়ো নিয়েছি এক কাপ, ময়দা নিয়েছি হাফ কাপ, আর হাফ কাপেরও হাফ কাপ নিয়েছি সুজি। এর মধ্যে দেবো একটুখানি নুন দিয়েছি, আর এবার এটা দুধ দিয়ে গুলবো। চাটা দিকে খেয়ে আমি এটা চাপাবো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি এই যে পাটালি গুড়। আজকে আমি বানাবো হচ্ছে পাটিসাপটা, তোমাদের সাথে এই জন্য এটা আজকে আমি শেয়ার করলাম। কি যে হয়েছে তোমরাও ভাববে যে বাবা আজকে এর হলোটা কি, সকালবেলা এত রান্না, চিকেন, আবার ওদিকে ডাল, সমস্ত কিছু দেখালাম, আবার এবলা এইটা।
আসলে কি বলতো, মেয়েটা এসে থেকে তো ওকে সেরকম কিছু করে টোরে দিতে পারিনি, ওই জন্য মনটা একটু খারাপই ছিল, অসুস্থতার জন্য উঠতেও পারিনি। আজকে দেখলাম যে না, আমার আজকে হেভি এনার্জি, সকালে চা খেয়েছি, আবার বিকেলে চা, এনার্জিতে একদম ভরপুর। ওই জন্য আজকে আমি দেখো মেয়েটার জন্য আর বাড়ির সকলের জন্যই একটু করে পাটিসাপটা করে দিচ্ছি। অল্প করেই গুলেছি, আগে তো প্রচুর বানাতাম, একে ওকে তাকে দিতে হতো, দেওয়াও হতো। এখন এই ফ্ল্যাটে চলে আসার পর থেকে আর সেরকমভাবে কাউকে দেওয়াটা হয় না, মানে এখানে অতটা লোকে কেউ সেরকম পছন্দ করে না, যার জন্য শুধু নিজের ঘরের জন্যই বানানো। পাটিসাপটার মাপটা যদি ঠিক থাকে না বন্ধুরা, তাহলে সুন্দরভাবে জালি জালি কি সুন্দর পাটিসাপটাটা তৈরি হয়। ওই যে বললাম, এক কাপ যদি চালের গুঁড়ো দাও তাহলে হাফ কাপ ময়দা, আর হাফ কাপেরও হাফ কাপ হচ্ছে সুজি। এইভাবে করে দেখবে সুন্দর তৈরি হবে। অনেকে বলে যে পাটিসাপটার ওই তুলতে গেলে নাকি ছিঁড়ে যায়, ভেঙে যায়। তাদেরকে একটা কথাই বলবো যে মিষ্টিটা, এই গোলাটার যে মিষ্টিটা, যে গুড়টা আমি দিয়েছিলাম সেটা খুব বেশি দেবে না, একটু অল্প দেবে, তাহলেই দেখবে প্রত্যেকটা পাটিসাপটা বেশ জালি জালি হবে আর তুলতেও পারবে। এই ক্ষীরের পুরটা আমি আগেই করে রেখে দিয়েছিলাম, ওই জন্য এটা আর তোমাদের দেখাতে পারলাম না। আজকে শুধু এইটাই বানাচ্ছি পাটিসাপটাটা। দেখি আর কি করে দিতে পারি, ভাবছি আর একদিন একটু দুধ পুলি করব। একদিন করেছিলাম, তখন তো আর মেয়ে ছিল না, তাই ভাবছি আর একদিন দুধ পুলি করব। আমাদের ছোটবেলায় মা আর বাবা, আমরা চারজন, দিদি আর আমি সবাই মিলে নানা রকম পিঠে মা, মা বানাতো, আর আমরা চারজনে মিলে হেল্প করে দিতাম মাকে, আর আমাদের খাওয়া হতো। সারাটা শীত কী যে মজায় কাটতো কি বলবো তোমাদের। করতে চাইলে নানা রকম পিঠেই করা যায়, যেমন ধরো গোকুল পিঠে, সেদ্ধ পিঠে, ভাজা পিঠে। আমার কর্তামশাই আবার ভাজা পিঠেটা ভীষণ ভালোবাসে, কিন্তু আবার ছেলে মেয়ে ওরা কেউ খায় না। এবার এক একজনের জন্য এক এক রকম পিঠে করতে গেলে তো মুশকিল হয়ে যাবে, তাই না? ওই জন্য এমন পিঠে করতে হবে যেটা কিনা সবাই মিলে খায়। তো ওই জন্য আমি দেখলাম যে ভেবেচিন্তে এটাই করি, আর আর একদিন দেখি যদি দুধ পুলিটা করে উঠতে পারি, দেখা যাক কি করতে পারি। আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আর অবশ্যই আমার এই রকমভাবে তৈরি করা পাটিসাপটা তোমরাও বাড়িতে তৈরি করে খেও। আর তার আগে আমার বাড়িতে তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল, চলে এসো, গরম গরম পাটিসাপটা খাবে নাকি? আজ তাহলে আসি, দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। কেমন? টাটা।